Good afternoon students. তোমাদের মহেশের প্রথম পরিচ্ছেদ আমি আজকে আলোচনা করব। প্রথম পরিচ্ছেদটা দেখো, এক নম এক নম্বর এক দেওয়া আছে। মহেশ, গ্রামের নাম কাশীপুর, গ্রাম ছোট, জমিদার আরও ছোট, তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে না, এমনই প্রতাপ। কাশীপুর হলো গ্রামটার নাম, ছোট গ্রামটা খুবই ছোট, জমিদার আরও ছোট, তবুও তার দাপটটা এতই ছিল যে টু শব্দটা কেউ গ্রামে কেউ করতে পারতো না, এমনই ছিল তার প্রতাপ আর দাপট। ছোট ছেলের জন্মতিথি ছিল, জন্মতিথি পূজা পূজা সারিয়া তর্করত্ন দ্বিপ্রহর বেলায় বাটি ফিরিতেছিলেন। দেখো তর্করত্ন কি করেছেন, ছোট ছেলে কার ছিল? জমিদার মহাশয়ের। ছোট ছেলের জন্মতিথি পুজো ছিল, সেই জন্মতিথি পুজো সেরে তর্করত্ন দ্বিপ্রহরে বেলায় বাটি ফিরিতেছিলেন। বৈশাখ শেষ হইয়া আসে, কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নাই। অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে। দেখো প্রকৃতির একটা বর্ণনা দিচ্ছে, বৈশাখ মাস শেষ হয়ে আসছে কিন্তু মেঘের ছায়াটুকু সেখানে নেই, অনাবৃষ্টি হয়েছে এবং আকাশ থেকে যেন আগুন ঝরে পড়ছে। সম্মুখের দিগন্ত জোড়া মাঠখানা জ্বলিয়া পুড়িয়া ফুটি ফাটা হইয়া আছে, আর সেই লক্ষ ফাটল দিয়া ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধোঁয়া ধোঁয়া হইয়া উড়িয়া যাইতেছে। অগ্নিশিখার মতো তাহাদের সর্পিল ঊর্ধ্বগতির প্রতি প্রতি চাহিয়া থাকিলে মাথা ঝিমঝিম করে যেন নেশা লাগে। বলছে সম্মুখের দিগন্ত চোরা মাঠ ছিল, সেই মাঠ জ্বলিয়া পুড়িয়া ফুটি ফাটা হয়ে গেছে, মানে এত মানে রৌদ্রে মানে মাঠ মাঠ আর কি মানে তেতে গেছে, বুঝতে পেরেছো? আগ মানে রোদের তাপে তেতে গেছে, আর সেই লক্ষ্য ফাটল ধরা দিয়েছে, সেখানে ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধোঁয়া হয়ে যেন বেরোচ্ছে, এত মানে রৌদ্রের মানে বলতে চাইছে যে সে যেন মনে হচ্ছে সে ফাটল ধরে বেরোচ্ছে ধোঁয়া, অগ্নিশিখার মতো। হ্যাঁ, এই যে এইটাই বলতে চাইছি যে অগ্নিশিখার মতো তাদের সর্পিল ঊর্ধ্বগতির প্রতি চাহিয়া থাকিলে মাথা ঝিমঝিম করে যেন নেশা লেগে যায়। ইহারাই সীমানার পথের ধারে গোপ মানে ইহারই সীমানার ওই সীমানারই এক পথের ধারে গফুরজোলার বাড়ি। তাহার মাটির প্রাচীর পড়িয়া গিয়াছে, প্রাঙ্গণ আসিয়া পথে মিশিয়াছে। বলছে মাটির প্রাচীর মানে পাঁচিল আছে, মাটির মাটির একটা পাঁচিল আছে যেটা প্রাঙ্গণ মানে তার যে উঠোন, সেই উঠোন থেকে উঠোনে এসে মিশেছে। এবং অন্তঃপুরের লজ্জা সম্ভ্রম পথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে। অন্তঃপুরের লজ্জা সম্ভ্রম পথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া বলতে অন্তঃপুর বলতে গফুরজোলার বাড়ি, গফুরজোলার পথের ধারে একটা পিটালি গাছ আছে, যে পিটালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন, ওরে ও গফরা বলিয়া ঘরে আছিস? গফুরকে তর্করত্ন ডাক দিলেন। কোথা থেকে? পিটালি গাছের ছায়ায় দাঁড়িয়ে। তাহার দশ বছরের মেয়ে দুয়ারে আসিয়া সাড়া দিল, কেন বাবা? বাবার যে জ্বর। বলছে কেন বাবাকে ডাকছো, বাবার তো জ্বর। জ্বর? ডেকে দে হারামজাদাকে। পাষণ্ড ম্লেচ্ছ। বলছে ম্লেচ্ছ কেন, এরা মুসলমান ছিল, পাষণ্ড, এদের হারামজাদাকে ডেকে দে। ঢাক ডাকে গফুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে আসিয়া দাঁড়াইল। ভাঙা প্রাচীরের গা ঘেঁষে একটা পুরাতন বাবলা গাছ ছিল, তাহার ডালে বাঁধা একটা ষাঁড় ছিল, বাবলা গাছে বাঁধা ছিল একটা ষাঁড়। তর্করত্ন দেখিয়া কহিলেন, ওটা হচ্ছে কি শুনি? বলছে ওটা কি? এ হিঁদুর গা, ব্রাহ্মণ জমিদার, সে খেয়াল আছে? তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁঝে রক্তবর্ণ। বলছে সে রেগে গেছে ওই ষাঁড়কে দেখে, ষাঁড়টাকে দেখে রেগে গেছে তর্করত্ন। কেমন মুখের চেহারা হয়েছিল, রাগে ও রৌদ্রে ঝাঁঝে রক্তবর্ণ হয়ে গেছিল। সুতরাং সে মুখ দিয়া তপ্ত খর বাক্যই বাহির হয়ে, মানে একটা খর বাক্য বেরোবে, এত রেগে গেছে। কিন্তু সে হে হে মানে হেতুটা বুঝিতে না পারিয়া গফুর শুধু চাইয়া রইল। গফুর কি কারণ, কেন চেঁচাচ্ছে তর্করত্ন মহাশয় সেটা কিছুই বুঝতে পারল না, তাই চা তাকিয়ে থাকলো। হুম এবার দেখো, তর্করত্ন বলিলেন, সকালে যাবার সময় দেখে গেছি বাঁধা। সকালবেলা যখন যাচ্ছি তখন দেখলাম বাঁধা, দুপুরে ফেরবার পথে দেখছি তেমনই ঠায় বাঁধা। ওই ষাঁড়ের কথা বলা হচ্ছে। গোহত্যা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে। বলছে গোহত্যা যদি হয়ে যায়, ও যদি মারা যায়, তাহলে কিন্তু তোকে জ্যান্ত কবর দেবে কর্তা। সে যে বামুন নয়, কিন্তু সে তো বামুন নয় যে তোকে মানে চিতার আগুনে জ্বালাবে, তোকে কবরই দেবে। কি করবো বাবা ঠাকুর, বড় লাচারে পড়ে গেছি। কদিন থেকে গায়ে জ্বর, দড়ি ধরে যে দু দু দুটো দু ফুটো খাইয়ে দে আনবো তা মাথা ঘুরে মাথা ঘুরে পড়ে যায়। বলছে আমি কি করবো বাবা ঠাকুর, ওকে খাওয়াতে পারছি না, ওকে যে আমার গায়ে এত জ্বর যে দড়ি ধরে যে দুখুটো খাইয়ে নিয়ে আসবো সেটা পারছি না। তবে ছেড়ে দে না, আপনি চড়াই চড়াই করে আস। ছেড়ে দিতে বলছে তর্করত্ন, বলছে ও নিজেই চড়াই করে চলে আসবে। কোথায় ছাড়বো বাবা ঠাকুর, লোকের ধান এ এখনও তো সব ঝাড়া হয়নি, বৈশাখ মাসের শেষ, বুঝতেই পারছো লোকের ধান ঝাড়ার সময়, সে ঝাড়া হয়নি, খামারে পড়ে, খড় এখনও গাদি দেওয়া হয়নি, মাঠের আলগুলো সব জ্বলে গেল, কোথাও এক মুঠো তো ঘাসও নেই, কার ধানে মুখ দেবে, কার গাদা ফেরে খাবে, কেমনে ছাড়ি বাবা ঠাকুর। বলছে কেমন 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 করে ওকে ছেড়ে দিই, ও তো কারুর ধানে মুখ দিতে পারে, কারুর গাদায় ফেলে দিতে পারে, কিন্তু গাদা ফেরে খেতে পারে, কিন্তু সেই সব করলে তো অসুবিধা হয়ে যাবে দাদা ঠাকুর বাবা ঠাকুর। তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন, না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দু আঁটি বিচুলি ফেলে দে না ততক্ষণে। বলছেন যদি না ছাড়তে পারিস তত কিছু দু আঁটি বিচুলি ফেলে দে, ও খাক আর চিবোক। তোর মেয়ে ভাত রাঁধেনি, ফ্যানে জলে দে না এক গামলা খাক। বলছে এক গামলা ফ্যানে জল একসাথে মিশিয়ে দে, এক গামলা খাবে। গফুর জবাব দিল না। নিরুপায়ের মতো তর্করত্নের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইয়া আসিল। গফুর কিন্তু চুপ করে থাকলো, নিরুপায় ছিল সে। তর্করত্নের মুখের দিকে সে নিজের মুখ দিয়ে শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস বাইরে বেরিয়ে গেল। তর্করত্ন বলিলেন, তাও নেই বুঝি, কি করলি খড়? বলছে সেটাও কি তোর বাড়িতে নেই? খড়গুলো কি করলি? ভাগে এবার যা পেলি সমস্ত বেচে পেটায় নামো, সব কিছুকে বেচে বেচে দিয়েছিস, তারপরে পেটায় নামো খেয়ে নিয়েছিস, গরুটার জন্য এক আটি ফেলে রাখতে নেই, বেটা কসাই। কাকে বলা হচ্ছে? গফুরকে বলল তর্করত্ন। এই নিষ্ঠুর অভিযোগে গফুরের যেন বাকরোধ হয়ে গেল। বাকরোধ মানে সে আর কিছু কথাই বলতে পারছে না, একদম স্পিচলেস, কিছু কথা বলতে পারলো না। ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল, কাহন খানেক খড় এবার ভাগে পেয়েছিলাম। কখানেক পেয়েছিল? কাহন খানেক, এক কাহনের মতো পেয়েছিল। কিন্তু গেল সনের বকেয়া, সন বলতে এখানে বছরের কথা বলছে, সনের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন। কর্তামশাই জমিদার, তিনি সনের বকেয়া বলে ওই কাহনখানেক খড়ও কেড়ে নিলেন, ধরে রাখলেন। কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবু মশাই হাকিম তুমি, তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায়? আমাকে পন দশেক বিচুলিও না হয় দাও, চালে খড় নেই, একখানি ঘর বাপ বেটিতে থাকি, তাও না হয় তালপাতার গোঁজা গোঁজা দিয়ে এই বর্ষাটা কাটিয়ে দেবো, কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে। বলছে আমার মহেশ তো মরে যাবে। তর্করত্ন হাসিয়া কহিলেন, ইস, সাধ করে আবার নাম রাখা হয়েছে মহেশ, হেসে বাঁচিনে। তর্করত্ন বললেন, ইস, সাধ করে নাম রেখেছিস মহেশ, হেসে তো আর বাঁচিনে। কিন্তু এই বিদ্রুপ গফুরের কানে গেল না। সে বলিতে লাগিল, কিন্তু হাকিমের দয়া হলো না। তাহলে কি হলো? কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবু মশাই হাকিম তুমি, হাকিম তুমি, তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায়? দেখো এখানে হাকিমের দয়া হলো না, কিন্তু এই বিদ্রুপ গফুরের কানে গেল না। হ্যাঁ, তর্করত্ন হাসিয়া কহিলেন, ইস, সাধ করে আবার নাম রাখা হয়েছে মহেশ। কে বলছে এটা? তর্করত্ন। হেসে বাঁচি না। কিন্তু এই বিদ্রুপ গফুরের কানে গেল না। সে বলিতে লাগলো বলিতে লাগলো কিন্তু হাকিমের দয়া হলো না। বলতে এখানে তর্করত্নের কথা বলছে। মাস দুয়েক খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন, কিন্তু বেবাক খড় সব, মানে এরপর দেখো তর্করত্ন এই কথা বলার পর, এই বিদ্রুপটা শোনার পর তর্করত্ন গফুরের কানে গেল না। গফুর যে কথাগুলো বলছিল সেগুলো বলতেই লাগলো। সে বলছে হাকিমের তো দয়া হলো না, মাস দুয়েক খোরাকের মতো ধান দুটো আমাদের দিলেন, কিন্তু বেবাক খড় সহকারে গাদা হয়ে গেল, ও আমার আমার কুটোটি পেলে না। বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রুধারে ভারী হইয়া উঠিল। বলতে বলতে সে কেঁদে ফেললো। কিন্তু তর্করত্নের তাহাতে করুণার উদয় হইল না। কহিলেন, আচ্ছা মানুষ তো তুই খেয়ে রেখেছিস দিবি নে? জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি? তোরা তো রাম রাজত্বে বাস করিস, ছোট লোক কিনা তাই তার নিন্দে করে মরিস। বলছে তোরা রাম রাজত্বে বাস করছিস, তোরা ছোট লোক তাই নিন্দে করছিস, মুসলমান বলে বলছে। গফুর লজ্জিত হইয়া বলিল, নিন্দে করবো কেন বাবা ঠাকুর, নিন্দে আর তার আমরা করি তার আমরা করি নে। বলছে ওই হাকিমের নিন্দে বা জমিদারের নিন্দে আমরা করছি না, কিন্তু কোথা থেকে দিই বলো তো? বিঘে চারেক জমি ভাগে করি, কিন্তু উপরি উপরি দূষণ অজন্মা মাঠের ধান মাঠে ধান মাঠে শুকিয়ে গেল। বাপ বেটিতে দুবেলা দু পেট ভরে খেতে মানে ভোর পেট ভরে খেতে পর্যন্ত পাইনে। ঘরের পানে চেয়ে দেখো, বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে কোণে বসে রাত কাটাই, পা ছাড়িয়ে পা ছড়িয়ে শোবার ঠাঁই নেই, ওদের শোবার জায়গাটুকুও পায় না। মহেশকে একটিবার তাকিয়ে দেখো, পাঁজরা গোনা যাচ্ছে না, মানে ঘাড় পাঁজর বেরিয়ে গেছে। দাও না ঠাকুরমশাই কাহন দুই ধার, গরুটাকে দুদিন পেট ভরে খেতে দিই। বলিতে বলিতে সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল। তর্করত্ন তীরবৎ দু পা পিছাইয়া দিয়া কহিলেন, আ মর, ছুঁয়ে ফেললি নাকি? বলছে দূর, ছুঁয়ে ফেললি নাকি? তর্করত্ন ভাবছে ছুঁয়ে ফেলেছে। না বাবা ঠাকুর, ছোবো কেন, ছোবো না, কিন্তু দাও এবার আমাকে কাহন দুই খড়। দু কাহন খড় কিন্তু সে তর্করত্নের কাছ থেকে চেয়েছিল। তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি, এ কটি দিলে তুমি টেরও পাবে না। আমরা না হয় মরি খেতি নেই, কিন্তু ও আমার অবলা জীব, কথা বলতে পারে না, শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে। তর্করত্ন কহিল, ধার নিবি? শুধবি কি, শুধবে কি করে শুনি? গফুর আশান্বিত হয়ে ব্যগ্রস্বরে বলিয়া উঠিল, যেমন করে পারি শুধবো বাবা ঠাকুর, তোমাকে ফাঁকি দেব না। তর্করত্নকে বলল গফুর। তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া কহিলেন, ফাঁকি দেব না, মানে ওর পুরোপুরি ওকে কপি করে বলছে, গফুরকে ব্যাকুল স্বরের অনুকরণ করলো, অনুকরণ করে বলছে, নকল করে বলছে, ফাঁকি দেব না, যেমন করে পারি শুধবো। রসিক নাগর, যা যা সর, পথ ছাড়, ঘরে যাই, বেলা হয়ে গেল। এই বলিয়া তিনি একটু মুচকিয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সভয়ে পিছাইয়া গিয়া সক্রোধে বলিয়া উঠিলেন, আ মর, শিং নেড়ে আসে যে, গুঁতোবে নাকি? ষাঁড়টাকে দেখে বলল। গফুর উঠিয়া দাঁড়াইল। ঠাকুরের হাতে ফল মূল ও ভিজা চালের পুঁটুলি ছিল, সেইটা দেখাইয়া কহিল, গন্ধ পেয়েছে, এক মুঠো খেতে চায়। তাহলে গফুরের গফুরের যে ষাঁড়টা ছিল বা গরুটা ছিল তাকে দেখে সে ওই তর্করত্নের হাতে ফলমূল আর ভিজা চালের পুঁটুলি দেখে সে একটু গন্ধ পেয়ে খেতে গেছে, খেতে চায় তা বটে, যেমন চাষা তার তেমনই বলদ, খড় জোটে না, চালকলা খাওয়া নে খাওয়া চাই। আচ্ছা, খড় জুটছে না, এদিকে চাল কলা খাবে। কাকে বলছে? ওই ষাঁড়টাকে ইঙ্গিত করে বলছে কে? তর্করত্ন। নে নে, পথ থেকে সরিয়ে বাঁধ, যে শিং কোন দিন দেখেছি দেখছি তাকে খুন করবে। এই বলিয়া তর্করত্ন পাশ কাটাইয়া হন হন করিয়া চলিয়া গেলেন। গফুর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রহিল। তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও ক্ষুধায় ভরা। কি হলো? নিবিড় গভীর কালো যে দুটো চোখ ছিল, সে খুব খিদে পেয়েছিল তার, আর সে বেদনাহত হয়েছিল, খিদের জ্বালায় সে বেদনা ও ক্ষুধায় ভরা। কহিল, তোকে দিলে না এক, তোকে দিলে না এক মুঠো? ওদের গফুর বলল, ও তোদের ওদের অনেক আছে তবু দেয় না। না দিগ্গে।
বেদনায় ক্ষুধায় ভরা। গফুর হ্যাঁ কহিল, তোকে দিলে না এক মুঠো? ওদের অনেক আছে, তবু দেয় না? না দিগ্গে। তাহার গলা বুজিয়া আসিল, তার চোখ থেকে টপ মানে তার তারপর কি হলো, চোখ দিয়ে গফুরের টপ টপ করে জল পড়িতে লাগিল। আসে কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায় মাথা পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল, মহেশ তুই আমার ছেলে। তাহলে গফুর কাকে ছেলের মতো ভালোবাসে? মহেশ। ষাঁড়টা নাম কি ছিল? মহেশ। তুই আমাদের আচরণ প্রীতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি নে, কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুজিয়া রহিল। গফুর চোখের জল গরুটার পিঠের উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি তেমনি অস্ফুট কহিতে অস্ফুটে কহিতে লাগিল, জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে, শ্মশান ধারে গাঁয়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমা বিলি করে দিলে। এই দু বছরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল? ছেড়ে দিলে তুই পরের গাদা ফেরে খাবি, মানুষের কলা গাছে মুখ দিবি। তোকে নিয়ে আমি কি করি, তোকে নিয়ে আমি কি করি? কাকে বলছে? মহেশকে বলছে এসব কথা গফুর। গায়ে আর গায়ে আর তোর জোর নেই, দেশের কেউ তোকে চায় না, লোকে বলে তোকে গোহাটায় বেচে ফেলতে। কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দু চোখ বাহিয়া টপ টপ করে জল পড়িতে লাগিল। কার? গফুরের। হাত দিয়া মুছিয়া ফেলিয়া গফুর একবার এদিকে ওদিকে চাহিল, তারপরে ভাঙা ঘরের পিছন হইতে কয়েকটা পুরনো বিবর্ণ খড় আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল, নে শিগগির করে একটু খেয়ে নে বাবা, দেরি হলে আবার। সে তাহলে কি এনে দিয়েছিল? পুরনো বিবর্ণ খড়। বাবা কেন? আমিনা ডাকলো। ভাত খাবে এসো, এই বলিয়া আমিনা ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল। তাহলে গফুরের মেয়ের নাম কি? আমিনা। বয়স কত ছিল? দশ বছর। এক মুহূর্ত চাহিয়া থাকিয়া কহিল, মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা? ঠিক এই ভয় সে করিতেছিল। লজ্জিত হইয়া বলিল, পুরনো পচা খড় মা, আপনিই ঝরে যাচ্ছিল। আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বার করছো। না মা, ঠিক টেনে নয় বটে, কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা। গফুর চুপ করিয়া রহিল। একটিমাত্র খড় ছাড়া সে যে যে আর সবই গেছে, একটিমাত্র ঘর ছাড়া সে যে সবই গেছে, এবং এমন ধারা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না, এ কথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে? অথচ এই উপায়েই বা কটা দিন চলে। এইটা সব গফুর মনে মনে ভাবল। মেয়ে কহিল, হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা, আমি বেড়ে দিয়েছি। গফুর কহিল, ফ্যানটুকু দে তো মা, একেবারে খাইয়ে দিয়ে যায়। তাহলে ফ্যান খাওয়াতে যাচ্ছিল মহেশকে গফুর। ফ্যান যে আজ নেই বাবা, হাঁড়িতেই মরে গেছে। নেই? গফুর নীরব হইয়া রহিল। দুঃখের দিন এইটুকু যে নষ্ট করা যায় না, এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে। হাত ধুইয়া সে ঘরের দিকে গিয়া দাঁড়াইল। একটা পিতলের থালায় পিতার শাকান্ন সাজাইয়া দিয়া।
কন্যা নিজের জন্য একখানি মাটির সানকিতে ভাত বাড়িয়া লইয়াছে। দেখো এখানে সমাজের যে বিকৃত অবস্থা, সমাজ বলতে এখানে তর্করত্নের কথা এখানে বলি যে তর্করত্ন মহাশয় কিন্তু একজন সত্যি মানে নিম্ন মানসিকতার লোক, যিনি কিনা কিছু খড়ও কিন্তু গফুরকে খা গফুরের মহেশের জন্য দিল না খাওয়ার জন্য। এদিকে গফুরের অবস্থা যখন দেখছে এত খারাপ অবস্থা, এবং গফুর গফুরের মহেশ যখন ষাঁড়টা খেতে পাচ্ছে না, সে মরে যাওয়ার অপেক্ষায়, তখনও সে কিন্তু কাহন দিল না। এটা সামাজিক একটা বিকৃত অবস্থা, যে সমাজের একটা বিকৃত মানসিকতা, এই দিকটা যেমন তুলে ধরেছেন লেখক, তেমন তুলে ধরছেন গফুরের একটা অবস্থা, যেটা হচ্ছে মুসলমান মুসলমানের মুসলমান ছিল বলে তাকে কিন্তু উচ্ছিষ্টই বলে মনে করা হতো, উচ্ছিষ্ট জাতি। সে কিন্তু একদম ত্রিসীমানায় থাকতো, একদম মানে গ্রামের হিন্দুদের কাছাকাছি আসতেই পারতো না। এটা আরেকটা সমাজের দিককে তুলে ধরেছেন। আর একটা দিক হচ্ছে তাদের দরিদ্রাবস্থা, গফুর আর তার মেয়ের যে দরিদ্রাবস্থা, সেই বস্তা দরিদ্রাবস্থা, তাদের খাওয়া দাওয়া যে মা কীভাবে তারা খাচ্ছে, এই যে বলছে থালা পিতলের থালায় পিতার শাকান্ন সাজিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির সানকিতে ভাত বাড়িয়া লইয়াছে। চাহিয়া চাহিয়া গফুর আস্তে আস্তে কহিল, আমিনা, আমার গায়ে যে আবার শীত করে মা, জ্বর গায়ে খাওয়া কি ভালো? তাহলে দেখো এখানে গফুরের যে গফুরের আর একটা দিক ফুটে উঠছে, সেটা বলছি যে আমিনা উদ্বিগ্ন মুখে কহিল, কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে, দেখো তখন তখন হয়তো জ্বর ছিল মা, তাহলে তুলে রেখে দিই, সাঁঝের বেলা খেয়েও, বলছে সন্ধেবেলা তাহলে খেয়েও তুলে রাখি। গফুর মাথা নাড়িয়া বলিল, কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমিনা। আমিনা কহিল, তবে? গফুর কত কি যেন চিন্তা করিয়া উঠি হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল। কহিল, এক কাজ কর না মা, মহেশকে না হয় ধরে দিয়ে আয়, তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমিনা? বলছে যে দেখো এখানে কিন্তু মহেশের প্রতি গফুরের যে ভালোবাসা, যে পুত্র পুত্রের মতো সে যে ভালোবাসে মহেশকে, তার প্রতি যে এই ভালোবাসা, সে নিজে না খেয়ে মহেশকে খাইয়ে বাঁচাবে, এই রকম একটা কিন্তু পশুপ্রীতি, পশু নয় তাকে ছেলের মতো ভালোবাসে সে, এক একটা মানে গরুর প্রতি একটা মানুষের যে একটা ভালোবাসা, সেইটাও কিন্তু এদিকটা ফুলে, অর্থাৎ প্রাণীর প্রতি যে ভালোবাসা, তখন যে সময়, সেই সময়ে কিন্তু কবি লেখক যে সময় লিখছেন যে একটা প্রাণীর প্রতি যে ভালোবাসা, একটা জীব, যে জীব হচ্ছে দেখো মানুষ নয়, সে একটা মানসিকতা এখানে গফুরের ফুটে উঠছে, সে তার প্রতি ছেলের মতো ভালোবাসা, এই ভালোবাসাটাই কিন্তু এখানে গভীর সম্পর্কের প্রকাশ ঘটেছে। আচ্ছা, তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমিনা? প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের দিকে চাহিয়া রহিল। তারপর মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল, পারবো বাবা। গফুরের মুখ রাঙা হইয়া উঠিল। গফুর তখন খুব আনন্দ হলো গফুরের, যে পিতা ও কন্যার মাঝের এই যে এই এই একটুখানি ছলনা, একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল, তাহা এই দুটি প্রাণী ছাড়া আর একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন। তাহলে এখানে কি বলছে, এখানে হয়তো আর দুটি প্রাণী ছাড়িয়া আর এরা যে ছিল এদের যে অবস্থাটা অন্তরিক্ষে লক্ষ্য কে করছেন, ভগবান ছাড়া আর কে হবে। এই যে গেল প্রথম পরিচ্ছেদের আলোচনা। এখানে চারটে দিক আমি তুলে ধরলাম সমাজের দুটো, একটা হলো বিকৃত মানসিকতা, যেটা হচ্ছে তর্করত্ন মহাশয় তার প্রতিনিধি, তর্করত্ন মহাশয়কে দেখে বোঝা গেল। জমিদার হলো তার প্রতিনিধি, জমিদার মানে মহেশকে খাওয়ার জন্য কাহন ধরও দিতে মানে একটুও খড় দিতে পারছে না, এক কাহন খড় যতটুকু মানে দেওয়ার সেটুকুও দিতে পারছে না। গফুরের প্রতি একটা অবিচার করা হচ্ছে, গফুরের প্রতি একটা তিরস্কার, একটা ধিক্কার, গফুরকে একটা মানে গফুরের প্রতি কি বলবো একটা গফুরকে অপমান করা হচ্ছে, পদে পদে গফুর অপমানিত হচ্ছে। তারপরে দেখো গফুরের যে ও যে হিন্দুর গায়ে থাকে সেই নিয়ে ওকে কিন্তু শুনতে হচ্ছে, ও চুপচাপ অপমান সহ্য করছে। তারপর তাদের যে দরিদ্রাবস্থা, তারপর হচ্ছে সবথেকে বড় কথা মহেশের প্রতি তার ভালোবাসা, এই দিকটা সবথেকে বড়োভাবে ফুটে উঠছে আস্তে আস্তে। তারপরে দেখো তাদের যে দরিদ্রাবস্থা, এই যে সমাজের আমিনা আর গফুরের যে অবস্থাটা এই ফুটে উঠছে। এই হলো এক নম্বর পরিচ্ছেদ, এই হলো আলোচনা। আশা করছি তোমরা ক্লাসটা করবে, ক্লাসটা করছো, পরের ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন দিয়ে রাখো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Thank you students, thank you so.